ধনতেরাস উনতিরিশে অক্টোবর দুই হাজার চব্বিশ মঙ্গলবার, ভূত চতুর্দশী তিরিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবার, কালী পুজো একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, দীপাবলি একে নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার, গোবর্ধন পুজো দুইয়ে নভেম্বর দুই হাজার চব্বিশ শনিবার, ভাইফোঁটা তিনে নভেম্বর দুই হাজার চব্বিশ রবিবার। আসুন এবার ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই জানব দুই হাজার চব্বিশ সালের দীপাবলির সঠিক সময়সূচি। দুই হাজার চব্বিশ সালে দুই দিন দীপাবলি পালিত হবে, একত্রিশে অক্টোবর ও একে নভেম্বর। এই দুদিন দীপাবলি উৎসব চলবে। কালী পুজো পালিত হবে একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। কার্তিক অমাবস্যার তিথি শুরু হবে একত্রিশে অক্টোবর বেলা তিনটা পঞ্চান্ন মিনিটে। সেদিন রাতেই হবে মা কালীর আরাধনা। আবার পরের দিন একে নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল ছয়টা পনেরো মিনিট পর্যন্ত চলবে এই অমাবস্যা। সেই দিনটিও পালিত হবে দিওয়ালি হিসেবে। এরপরে রয়েছে ধনতেরাস ও ভূত চতুর্দশী। ধনতেরাস পালিত হবে উনতিরিশে অক্টোবর দুই হাজার চব্বিশ মঙ্গলবার। এর পরের দিন তিরিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবারে পালিত হবে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। এবার জানব ভাইফোঁটা বা গোবর্ধন পুজো। ভাইফোঁটা দুই হাজার চব্বিশ গোবর্ধন পূজা পালিত হবে দুইয়ে নভেম্বর দুই হাজার চব্বিশ শনিবার এবং ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়ার শুভ অনুষ্ঠান উদযাপিত হবে তিনে নভেম্বর দুই হাজার চব্বিশ। তবে আপনাদের ডিসপ্লেতে সুন্দর করে একটি বিস্তারিত ক্যালেন্ডার দেওয়া হলো, তারপরও আমি আপনাদের সুন্দর করে তুলে ধরি। ধনতেরাস অনুষ্ঠিত হবে উনতিরিশে অক্টোবর দুই হাজার চব্বিশ মঙ্গলবার। ভূত চতুর্দশী পালিত হবে তিরিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবার। কালী পুজো একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। দীপাবলি একে নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার। গোবর্ধন পূজা দুইয়ে নভেম্বর দুই হাজার চব্বিশ শনিবার। ভাইফোঁটা তিনে নভেম্বর দুই হাজার চব্বিশ রবিবার। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম।